এখন একজন নতুন জয়েন করলো, কিছুদিন কাজ করলো, ভালো করলো, তাকে তখন একটা টিমের হেড বানিয়ে দেওয়া হলো, বা তার আন্ডারে আবার সে নতুন কাউকে রিক্রুট করলো, এখন তো সে একজন লিডার।
হুম হুম
এইখানেও অনেকে আমরা ভুল করি, আমরা leadership টা ঠিকভাবে প্র্যাকটিস করতে পারি না। leadership প্র্যাকটিস করার প্রথম কথা হচ্ছে, আমি একটা leadership ট্রেনিংয়ে পড়েছিলাম যে পৃথিবীর সব থেকে ভালো লিডার তারা যারা সার্ভেন্ট leadership ফলো করে।
ওকে।
সার্ভেন্ট leadership টা কীরকম? ওই একটা খুব বিখ্যাত উক্তি আছে না যে leader is the person who goes the way, knows the way and shows the way. মানে সে শুধু দেখায় এবং জানে তাই না, সে নিজে যায় সেখানে।
রাইট।
আমার কাছে এটা হচ্ছে বেস্ট leadership, যে আমি নিজে করে দেখাবো। ফর এক্সাম্পল, আমি আমার টিমের একটা গল্প বলি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আমাদের টিমে, আমাদের সেলস টিমে যারা ফিল্ডে কাজ করে ওদেরকে বলা আছে তুমি আজকে কোথায় কোথায় যাচ্ছ দিনের প্ল্যানটা দিবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, এবং তুমি তোমার লাইভ লোকেশনটাও শেয়ার করবে যে তুমি কোথায় আছো।
হুম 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 হুম
এটার মানে এই না যে তাকে আমি পাহারা দিচ্ছি, এটার মানে হচ্ছে যে সে আমি এখন ওই অফিসটায় যাব, আমি যদি দেখি ওই ছেলেটা ওই অফিসটায় আছে তাহলে তো আমার যাওয়ার হয়তো দরকার হবে না, ওকে বলবো তুমি এই ডকুমেন্টটা ওখান থেকে নিয়ে এসো, তাই না?
হুম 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 ও হুম
তাহলে তো আমার আর গাড়ির তেল খরচ করে যেতে হচ্ছে না, ও তো সেখানেই আছে। বা হয়তো একজনকে মিট করতে হবে, ওইটা ওকে দিয়ে বলালেই হচ্ছে, আমাকে আর যেতে হবে না।
হুম
সো প্রত্যেকে প্রত্যেকের লাইভ লোকেশন আমরা জানলে বেটার। তো এটা আবার অনেকের দিতে হেজিটেট ফিল করে। তখন আমি কি করলাম, আমি নিজেরটা আগে দিই, দিনের শুরুতে আমি আমার লাইভ লোকেশন দিয়ে দিই, দেখো আমি আজকে কোথায় কোথায় যাচ্ছি। তখন আর তারা ফিল করে না যে বস তো মনে হয় চুপে চাপে আমাকে দেখে, কারণ বসেরটাও তো ভিজিবল, রাইট?
ওকে। <laughs> রাইট।
সো এইভাবে কিন্তু মানে মানে এটাকে বলে যে leading through examples, examples set করে কিন্তু কিন্তু লিড করা যায়।
হুম হুম
আরেকটা বলছিলাম যে সার্ভেন্ট leadership, সেটার একটা এক্সাম্পল দিই।
হুম হুম
ফলোয়াররা কিন্তু লিডারের কাছে অনেক কিছু চায়, তো লিডাররা অনেক সময় এটা দিতে কার্পণ্য বোধ করে। তো ওইখানে হচ্ছে আমার কথা যে আপনার ফলোয়ার যদি আপনার কাছে একটা জিনিস চেয়ে না পায়, তাহলে আপনি কিভাবে এক্সপেক্ট করেন যে আপনি আপনার ফলোয়ারের কাছে কিছু চেয়ে পাবেন? হ্যাঁ, আপনার হাতে অনেক ক্ষমতা, অ্যাজ এ লিডার আপনার হাতে অনেক ক্ষমতা, তার বেতন, বোনাস, ছুটি, ইনক্রিমেন্ট, হ্যাঁ অনেক কিছু আপনার হাতে।
হুম হুম হুম
হ্যাঁ, সো আপনি বার্গেনিং আপার হ্যান্ডে আছেন, বাট তারপরেও দিন শেষে সম্পর্কটা কিন্তু give and take.
হুম Right.
So আমার ফলোয়ার আমার কাছে ধরেন একটা ছুটি চাইলো, আমি তখন যেটা করি, আমি মাথায় রাখি যে ওর এখন ছুটিটা প্রয়োজন, ওকে আমি এটা দিচ্ছি, কিন্তু ভবিষ্যতে কোনো এক ছুটির দিন হয়তো তাকে আমি ডাকলে পাবো।
রাইট।
কারণ আমরা যারা সেলসের কাজ করি আমাদের ছুটির দিন বলে কিছু নাই, আমরা শুক্র শনিবারেও কাজ করি অনেক সময়।
হুম হুম
তো একটা লোকের যদি প্রয়োজনে আমি ছুটি দেই, তাহলে আমার প্রয়োজনে ছুটির দিনে সে আসলে ছুটে আসবে।
রাইট।
সেটা আমার ড্রাইভারও হতে পারে, আমার সেলস টিমের ম্যানেজারও হতে পারে।
হুম
একটা এক্সাম্পল দিলাম যে leadership টা একটু সার্ভেন্ট টাইপ হইতে হয়, যে সেবা দানের মনস মানসিকতা।
সেবামূলক। হুম।
শুধু পলিটিক্যাল লিডাররাই সেবা দিবে তা না, বিজনেস লিডারদেরকেও একটু সেবামূলক মনোভাব নিয়ে আসতে হয়।